অন্যদিকে এনসিপির হাসনাত আবদুল্লাহ এবং ডাকসুর ভিপি সাদিক কাইয়ুম, এই দুইজনকে লন্ডনের বা ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিয়ন ইনভাইট করেছে তাদের ওখানে বক্তৃতা দেওয়ার জন্য। হ্যাঁ, এই অক্সফোর্ড ইউনিয়নটা কি সেটা একটু দেখব। তার আগে একটু বলে নেই যে হাসনাত আবদুল্লাহকে তার নির্বাচনী এলাকার প্রতিদ্বন্দ্বী বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি তাকে যে বংশ পরিচয় নেই, তারপর ওই ইয়ের সন্তান, হ্যাঁ মজুরের সন্তান না কি জানি বলছিল, তো এইগুলি বলার কারণে যে হাসনাত আবদুল্লাহ যে এটার বিরুদ্ধে মানে আজে বাজে কথা বলে নাই, বরঞ্চ এটাকে স্বাভাবিকভাবে নিছে এবং তার নির্বাচনী প্রচারণায় হ্যাঁ বিভিন্ন জায়গায় হ্যাঁ উনি এইটাকে খুব সুন্দরভাবে পজিটিভলি তার নির্বাচনী প্রচার কাজে ব্যবহার করছেন। এইটাতে মোটামুটি দেশের সবাই একটু মুগ্ধ হয়েছে এবং অক্সফোর্ড ইউনিয়নে হাসনাত আবদুল্লাহকে দাওয়াত দেওয়ার এটাই মূল কারণ। হ্যাঁ, এর পাশাপাশি আপনার ওই ডাকসুর ভিপি ওই ইয়েকে, এই সাদিক কাইয়ুমকে ইনভাইট করছে, তারা দুজন যাবেন কি যাবেন না সেটা আমি জানি না, ইনভাইট করছে এটা শুনছি। তো এখন একটু অক্সফোর্ড ইউনিয়ন সম্পর্কে একটু জেনে নেই। অক্সফোর্ড ইউনিয়ন হলো যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি অত্যন্ত প্রভাবশালী ঐতিহাসিক ডিবেটিং সোসাইটি, মানে বিতর্ক করার যে প্রতিষ্ঠান ডিবেটিং সোসাইটি। এটি বিশ্বের অন্যতম বিখ্যাত বিতর্ক মঞ্চ হিসাবে পরিচিত। এটা প্রতিষ্ঠা হয়েছে আঠারোশো তেইশ সালে। হ্যাঁ, এখানে স্বাধীন বিতর্ক করা হয়। বিশ্বের অনেক গণ্যমান্য ব্যক্তি এই এই অক্সফোর্ড ইউনিয়নের এই বিতর্ক প্রতিযোগিতার আগে, হ্যাঁ বিভিন্ন সময় যে বিতর্ক প্রতিযোগিতা হয় সেটার আগে, হ্যাঁ তারা একটি বিভিন্ন বিশ্বের বিখ্যাত লোকজন তারা এসে এখানে একটি স্বাগত বক্তব্য দেয় বিতার্কিকদের উদ্দেশ্যে। হুম, তো এটা একটা বিরল সম্মানের ব্যাপার। তো এই এখানে অনেক নোবেল সেলিব্রিটিরাও বক্তৃতা দিচ্ছেন। হ্যাঁ, তারপরে বিখ্যাত ব্যক্তিদের মধ্যে আপনার উইনস্টন চার্চিল এখানে বক্তৃতা দিচ্ছেন, আপনার স্টিফেন হকিং এখানে বক্তৃতা দিচ্ছেন, তারপরে ইলন মাস্ক বক্তৃতা দিচ্ছেন, ওই মালালা ইউসুফজাই, হ্যাঁ তাকেও সম্প্রতি এখানে বক্তৃতা দিতে দেখা গেছে। তো সব মিলিয়ে এটা একটা স্বাধীন ও মুক্ত আলোচনার প্ল্যাটফর্ম এবং এখানে বক্তৃতা দিতে যাওয়াটা একটা সম্মানের ব্যাপার। তো এই বিরল সম্মানের অধিকারী হচ্ছেন আপনার হাসনাত আবদুল্লাহ এবং সাদিক কাইয়ুম। হ্যাঁ।